আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিন্তু কিছু কিছু ভিডিও দেখি বা কিছু কিছু কমেন্ট দেখলে তখন মন মেজাজটা খারাপ হয় যে মানুষ কবে এদের বিবেক খুলবে, মানুষ কবে দেশ নিয়ে দেশপ্রেমিক হবে। মানুষ কেন দেশপ্রেমিক হয় না, কিন্তু দেশ ধ্বংসকারী হয়। আমি আমার নেত্রী ভালো না, সবাই তার দেশের তা খেদাইছেন, সে উন্নয়ন করে নাই, পনেরো বছরে সে শুধু টাকা পাচার করছে। তাহলে বাংলাদেশের এত কাজ যে করছে, কাজগুলো দেখেন কি কাজ করছে, এগুলা কি কোনো মিথ্যা? কাজ কইরা যদি সে টাকা পাচার করে থাকে আমার মনে হয় যে ভালো করছে। আর যদি কাজ না কইরা যারা পাচার করে এরা কি করছে দেখেন। তা আমার নেত্রীর উন্নয়নমূলক কাজগুলো দেখেন, যে আমি মানে ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, তারপর দেখেন।
পদ্মা সেতু rail line, metro rail, elevated expressway, third terminal, Hatirjheel প্রকল্প, পূর্বাচল তিনশো ফিট, উড়াল সেতু নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Karnaphuli tunnel, Cox's Bazar rail line, Cox's Bazar আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, দায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, একশোটি ইকোনমিক জোন, এক পাঁচশো ষাটটি মডেল মসজিদ, এক হাজার ছয়শো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসার স্বীকৃতি, উন্নয়নশীল দেশের উন্নতিকরণ, রোহিঙ্গাদের আশ্রয়দান, সমস্ত দেশকে রেলওয়ের আওতায় আনার উদ্যোগ, ফ্লাইওভার নির্মাণ, মহাসড়কগুলোকে চার, ছয় ও আট লাইনে উন্নীত করা, এশিয়া হাইওয়ে রোড প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, ফ্লাইওভার, নদী ভাঙ্গন রোধ, শ্রমিকের মজুর বৃদ্ধি, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিদ্বন্দ্বী ভাতা, স্বামী পরিত্যক্তদের ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের বাস ভাতা, বাসস্থান, বৈশাখী ভাতা, ডিজি কার্ড, আরো অজস্র। আমার দম কুলাচ্ছে না এতগুলো পড়তে। পনেরো বছরে যদি এতগুলো কাজ কেউ করে থাকে, তাকে কোন চক্রান্তকারী এই টাকা পাচার করার ইয়ে দেয়? আর সে যদি ডিক্টেটর হয়, খুব ভালো করেছে। বাংলাদেশের গত দশ মাসে প্রমাণিত যে বাংলাদেশের ডিক্টেটরশিপ না থাকলে যে কোনো মানুষ যে কোনো মানুষকে মব লিঞ্চিং করবে, ধর্মের নামে করবে, হিন্দু বলে করবে, কপালে টিপ পড়েছে বলে করবে, মাথায় হেজাব দেয়নি বলে করবে, মাথায় টুপি পরেনি বলে করবে, মাথায় জটা থাকলে করবে, মাদারসে মাজারে বসে ফকির হলে তাকে মারবে। মেরেছে, হাজার হাজার মানুষ মেরেছে এরা। ডিক্টেটরশিপ ছাড়া এটা এটা কোনোদিনও কন্ট্রোল সম্ভব নয়। খুব ভালো করেছেন আওয়ামী লীগ শেখ হাসিনা ডিক্টেটরশিপ করে। তার উচিত ছিল আরো ডিক্টেটরশিপ করে এগুলোকে দমন করা। এইটাই আমি মনে করি। বাংলাদেশের মানুষের কপালে গণতন্ত্রের দরকার নেই। যারা জাতির পিতাকে হত্যা করে তার চুয়ান্ন বছর পর তার তার ভাস্কর্যের মাথায় পেশাব করে, সেই জাতির জন্য স্বাধীনতারও দরকার নেই। এরা পাকিস্তানের গোলাম হোক।
গাইস, আমি যে ভিডিওটা দেখাইলাম আপনাদের, এই ভিডিওটা কোথাও কোনো মিথ্যা আছে কিনা এটা বলেন। এই কাজ হয়েছে কিনা, কাজ করছে কিনা? বাংলাদেশের কাজ এই আওয়ামী লীগ সরকার ছাড়া, জননেত্রী শেখ হাসিনা ছাড়া আর কোনো সরকার করছে কিনা দুই একটা পারলে ভিডিও করে দেখান। এই আজকে দশ মাস এগারো মাস ধরে সুদ খোরাইছে, কি করছে একটু দেখান। শুধু বলে সে দেশপ্রেমিক, এইটা সেইটা। আগুন প্লেন অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা গেছে, সে ভিক্ষা চায় জনগণের কাছে, তার বলে কোটি কোটি টাকা, সে কি করছে?